ছুরি কেন যে কটা ওইটি করে ছুরি কেন আছে ধরিয়েছেন তো আসার সময়, ওইটি করে ছুরি কেন আছে আসার সময় ধরিয়েছেন। তা সকাল সকাল বাসি কাজ বাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি প্রত্যেক দিনের মতো। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এইখানে এই যে রোল কি এগুলা হলুদ হলুদ ছুলিয়ে নিচ্ছি সকালবেলায়, হলুদ বাটা। তো এখানে এই যে হলুদ ছুলিয়ে নিচ্ছি, আমার জন্য করব হলুদ বাটা। আর এই যে ধনে পাতা, আর ভাতের মধ্যে দিয়েছি সিম, সিম আর ধনে পাতা দিয়ে চাটনি করব। আর আমার জন্য হলুদ বাটা আর আলু সিদ্ধ দিয়েছি, মেয়েরা আলু সিদ্ধ খাবে, আমিও আলু মাখা খেতে পারবো। আর এগুলো দুপুরবেলায় হবে রান্না। এখানে গরম জল করে নিয়েছি, ঠান্ডা করছি, ঠান্ডা হলে মানে ওষুধ খেতে হবে। তোমরা সবাই বলো যে গরম জল ঠান্ডা করে খেতে, কুসুম কুসুম গরম জল সাথে খেলে নাকি গ্যাস কমে, তো সেই জন্য এই যে গরম করেই এখন ঠান্ডা করেই খাই। আর এইখানে এই যে ভাত হতে একটু দেরি হবে, তো সেজন্য এখানে এই যে মেয়েরা রুটি খেয়েছে, আর আমি মুড়ি কলা গুড় নিয়েছি। এটা কাটরে অর্ধেকটা, হিয়া হিয়া খায় নাই, হিয়া অর্ধেকটা খাবে।
হুম।
আর এদিকে লাল চা বানিয়েছে, খাবে লবণ চা।
হুম, খালি কাপ নিয়ে আসি না, নিয়ে খাও।
তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সাথে থেকো। আর আজকে হলো বৃহস্পতিবার, পুজোও দিতে হবে, তো ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থেকো, দেখতে থাকো আজকের ভিডিওটা।
হুম, তা ঠান্ডা খায় নাও।
ঠান্ডা করিয়ে তো খাই, বেশি গরম খাওয়া যাবে না, হালকা হালকা ঠান্ডা হবে তখন।
ওই অন্য করছে চাল দিয়া।
আর ছাগল বই না করবেন, বই করা না এখানে।
চা খাইতে খাইতে ভাতেই হয়ে গেল। এই শিম সিদ্ধ দিয়েছি ভাতে, এখন বাটা করবো ওগুলা। মার ভাত করেছি আজকে, ভাতের ফ্যান ঝরাই নাই, কি গরম বাবা।
আলু সিদ্ধ সিম সিদ্ধ দিয়েছি, তো এই যে সিদ্ধগুলো বের করে নিচ্ছি। আর ওইদিকে যে সবজিগুলো কেটে নিচ্ছে, ওর নাকি কাটতে ইচ্ছে করছে, সময় পাস হবে ওইদিকে।
দরকার নাই তো আমার, তাই আলু উঠে দিচ্ছে আমার এক বস্তা আলু কতদিন খাবো।
তো সিমগুলো বের করে নিয়ে এখন আমি বাটবো।
তাইলে আচ্ছা আর দু কদিন পরে দাম কম।
ধনে পাতা সিম একসাথেই আর কি।
সিমগুলো বেটে নিই।
তো রান্নাঘরের মধ্যে ঠান্ডা লাগছিল, তাই ওই যে শিলপাটাটা বাইরে বের করেছি, এখানে একটু রোদ্রু পড়েছে। তো মিক্সার মেশিনে দিয়ে দিলে তাড়াতাড়ি করেই হয়ে যেত, কিন্তু ইয়ের বাবা বলছে যে মিক্সার মেশিনের বাটাগুলো নাকি ওর ভালো লাগে না, তো সেজন্য বাটাতেই বাটতে বলছে।
মিক্সার মেশিনে বাটলে নাকি টেস্টি হয় কম, শিলপাট্টায় বাটলে নাকি টেস্টি হয় বেশি, তো সেজন্য শিলপাটাতেই বাটছি।
তো কি করা যাবে, বাটাতেই বাটছি। আর আমার জন্য একটু করে আবার রাখতে লাগবে লঙ্কা ছাড়া। তো সিমগুলো বেটে নিলাম, আর এখন ধনে পাতাগুলো এখানে বেটে নেব। তো শুকনো মাছ দিয়ে এরকম করে বাটা করলে বেশি ভালো লাগে। তো শুকনো মাছ নেই, বাড়ন্ত হয়ে গেছে, মনবলা মাছের শুকনো দিলে বেশি ভালো লাগে। তো আজকে মানে শুকনো মাছ ছাড়াই আর কি বানাচ্ছি এখানে। লাউ শাকের পাতা দিয়েও কিন্তু এভাবে বাটা খাওয়া যায়। আবার বরবট কি বট বটবটি বলি আমরা, বরবটি, ওই বরবটি দিয়েও বাটা করা যায় এরকম করে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে।
শিম বাটা হলো, ধনে পাতা বাটা হলো, আর এখন বাটবো রসুন। কাঁচা রসুন খাওয়া কিন্তু উপকার, তো সেজন্য কাঁচা রসুনই দিয়ে দিচ্ছি। আর কাঁচা রসুন দিলে একটু টেস্টটা অন্যরকম হয়। এবার এগুলো একখানে মিক্স করি। লঙ্কাটা দিয়ে নিই, কিন্তু লঙ্কাটা দিয়ে দেবো একটু পরে। আমার জন্য আগে একটু নামিয়ে রাখবো, কারণ আমি ঝাল কম খাই, ঝাল খাই না, তো সেজন্য ঝাল ছাড়া আমার জন্য একটু নামিয়ে রেখে তারপরে লঙ্কা দেবো। লবণ আনতে গিয়ে লবণ আর তেল,
কথা করেন না, হ্যাঁ।
তো লবণ দিয়ে আমার জন্য এখানে নামিয়ে রাখলাম। আর এখন এখানে দিয়ে দেবো লঙ্কা। আমারটাতে তেলও দিলাম না, তেলও খাওয়া যায় না, পরে তেলটা দিয়ে দেবো।
লঙ্কা রসুন পেঁয়াজ ভাজা করেও বাটা যায়, আবার কাঁচায়ও যায়, আবার পুড়ে বাটাও যায়।
তো এখানে যে বাটার রেডি, এখন দিয়ে দেবো এখানে তেল।
তো আমি কিন্তু কাঁচায় দিয়ে দিলাম।
মাড়ু ভাত দোকান।
এখন হবে এখানে হলুদ বাটা। কে কে হলুদ বাটা খাবে হাত তোলো। সবারই হলুদ বাটা খাওয়া ভালো, হলুদটার অনেক রং কম।
জল টল দিবে।
এই সেই বলে খাওয়ায়, অনেক কিছু খায়।
না, তুই খালি ভাত খান, আমি শুনে খাই খাই পাগল নাকি? পাগল টাগল হবে রে।
কালকের মাছ ছিল দুটো, একটা কি খাবে আর একটা ভাগ করে খাও। তিন বোন মাছ হয়েছে দুটো।
দেখো আমাদের কতগুলো আয়টা।
হুম ওইটা তুমি খুঁজি। হুম মিটমিট করছে না, তুষে হবে বেড়াইছে।
জানি ডালিম কাটতে হয় না। তো এই খাবারগুলো এখানে পুঞ্জাবে। তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, খাবি কে কে? নে রে। আমার হাতটা নোংরা। তো এখানে খাওয়ার কাজ করো। তো এখন আমরা সবাই ডালিম খাবো। খাওয়া দাওয়ার পর এইদিকে মা খাচ্ছে, এখানে দিদি খাচ্ছে, বাবা খাবে না বলে। কত সুন্দর, এই দেখো। মিষ্টি আছে ডালিমটার?
না, টক টক লাগে।
তোমার কেমন লাগে?
মিষ্টি। হুম ও বলে নাকি আর পারবে না, কালো হয়ে যাচ্ছে। তো আমি বলছি তুই কালো দেখিয়ে তো তোকে রোদ্রের মধ্যে কাজ করতে পাঠাইছি, যারা ফর্সা তারা বাড়িতেই থাক।
তো এতক্ষণ ছোট মেয়ে এখানে যে খড়ে পুঞ্জি দিচ্ছিল, ওর বাবা খড়গুলো এনে এনে দিচ্ছে, আর ও এইভাবে চারদিকে ঘুরে ঘুরছে। তো ওদেরকে বলেছিলাম যে একটু পরে আমি আসছি চালগুলো ঝেড়ে রেখে, আর বড় মেয়ের রান্না করবে দুপুরবেলা, তো সেজন্য ও মানে করবে না, খড় পুঞ্জাবে না।
ঘুরে যাও কোনো।
ভেবেছিলাম আজকে অর্ধেক খড় পুঞ্জানো হবে আর কালকে অর্ধেক পুঞ্জাবে। তো মেজো মেয়ে এখন এই যে খড় ইসে করছে। আর জানো তো কালকে না মানে আমার মেজো মেয়ে কমেন্টে রিপ্লাই দিচ্ছিল, তো অনেক দিন আগে এক দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার তিনটা হাতির মতো মেয়ে আছে, তবু তোমার মাকে দিয়ে কাজ করাও। তো ওই কমেন্টটা আমার মেজো মেয়ে দেখতে পেয়েছিল, আর কমেন্টটা দেখে ও নাকি রিপ্লাই দিয়েছে হ্যাঁ যে আমরা হাতেই, এরকম করে কিছু একটা রিপ্লাই দিয়েছে। তো আমি কিন্তু দেইনি, আমার মেয়ে দিয়েছে। আসলে আমি কমেন্টটা দেখেছিলাম কিন্তু কমেন্টের রিপ্লাইটা আমি দেইনি, কি যে আমি রিপ্লাই দেবো বুঝতে পারছিলাম না, তো সেজন্য দেওয়াই হয়নি। কিন্তু কালকে মেজো মেয়ের চোখে পড়ে গেছিলো আর রিপ্লাইটা ওই দিয়েছে। কি লেখছে সঠিকটা আমি জানি না, হ্যাঁ শুধু ও বললো যে এরকম করে একটা আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমরা সত্যিই আমরা কি হাতি।
বড় মেয়ে রান্না বসিয়েছে,
তো আসলে কমেন্টটা দেখে হয়তো ওদের খারাপ লেগেছে।
রোদ্দুর লাগছে, মানে ছায়ার মধ্যে মেলা
তো আমার মেয়েরা যতটুকু পারে কাজ করে, কি করবো ওদেরকে দিয়ে বেশি খাটুনির কাজ তো করে নেওয়া যায় না।
আমি এখন
আর একটা কথাই আছে না যে যত মানুষ তত কাজ, যেমন আমরা লোকজন বেশি তো সেরকম কিন্তু কাজও আমাদের বেশি।
কালকে ভয়েস দেওয়া হয়নি,
অল্প মানুষের কাজও কিন্তু ওই অল্পই হয়, কিন্তু হ্যাঁ অল্প মানুষের জন্যও রান্না করতে হয়, বেশি মানুষের জন্যও রান্না করতে হয়, এক এখানে একটা ব্যাপার আছে।
ডালিয়া
তবুও আর কি যত মানুষ তত কাজ, এরকম করে আমার দিদা সবসময় বলতো যে যত মানুষ তত কাজ।
লবণ হলুদ দিয়ে দেখি
তো যাই হোক, এদিকে কিন্তু আমার বড় মেয়ে রান্না বসিয়ে দিয়েছে, আর ছোটো আর মেজো একটুখানি ওইদিকে হেল্প করেছিল।
সিম শাক সিদ্ধ ভালোভাবে সিদ্ধ কাপড় বাটিয়ে আছে রোদ্রে ভালোভাবে।
এরপর মানে শরীর চুলকাচ্ছিল, তার মানে ওই জায়গায় কি রৌদ্র উঠেছে, তো আমি বললাম যে থাক আমি এখন যাব।
মুসুর ডাল বসিয়েছি, আর এখানে সিম, আলু, ভেন্ডি আর পালং শাক, মূলো একসঙ্গে এক ঘন্ট হবে।
তো আমি গিয়েছিলাম, ইয়ের বাবা তারপরে বলছে যে আর ও করবে না, ওর শরীর নাকি হাঁপিয়ে গেছে, তারপরে আর খড় পুঞ্জানো হয়নি। তো এইখানে দেখতে পারলে কি কি রান্না হবে আজকে, তো এগুলা বড় মেয়েই রান্না করবে। আমি রান্না করতে চেয়েছিলাম, তারপর এই যে ভিডিওতে ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই একটু এদিকে আসছিলাম, রোদ্রু তাপাতে তাপাতে ভয়েস ওভার দিয়ে দিলাম। তো আমার ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি গেছিলাম একটু রোদ্রের ওদিকে, হ্যাঁ তো এখন আমি খাবো।
মসুর ডাল সিদ্ধ আমার জন্য। আর কি হ্যাঁ কি আছে হাতের মধ্যেই নিয়ে নিলাম। হ্যাঁ ওদের ডাল কোটে রে লাউ শাক ভালো মন্দ কোটে। এখানে যে মিশালি তরকারি, লাউ শাক ভালোই লাগে।
ওই যে এখানে এমন এখানে গালা ইয়ে মারলে আরে উঠি এক দাঁড় শিয়ালো তোর মুখে তোর বাড়ি বাপরে বাপ মুখ দেখি বলেছি এই সেটা কামাই লেগে যাবে মুখ।
খাওয়া দাওয়ার পর এদিকে এই যে আবার আসছি রোদ্রু তাপাতে। সবাই এখানে রাস্তায় এই যে বসে বসে রোদ্রু তাপাচ্ছি আর গল্প করছি।
মানে মুই মানে বোধহয় মুই তো মাসি একটা গন্ধ পায় না।
তো এবার বাড়ি যাব, এখনো রোদ্রু আছে, কিন্তু যেতে ইচ্ছে করছে না, বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হয় যে এইখানেই থাকি।
কামড়াইলে মুই আখার ক্যাট ক্যাট খালি মুই শুরু শিয়ালে এই মুখে মার দে তোমরা তোমার বাড়ি ঘর নাই এলে ফাঁকা আর মুই আরো তো বাড়ি দূর
তো বাড়িতে জামা কাপড়গুলো আছে তুলে রেখে, মানে উঠানের মধ্যে আছে জামা কাপড়গুলো তুলে রেখে আসি।
তোর বাপ
বাড়ির বাড়ির ভিতরে কতগুলো জামা আছে ওগুলো শুকিয়ে নেই। আর এইখানে যে একটু রোদ্রু থাকে, তো এই এখানকার জামা কাপড়গুলো আবার শুকিয়েছে।
এখানে একটা করলা গাছ ছিল, করলা গাছটা কিসে কেটে দিয়েছে, ছাগল টাগল টেনে মনে হয় ছিঁড়ে দিয়েছে নাকি। করলা ফুল আসছিল, ওই যে ফলও আসছিল, ওই যে তালটের মধ্যে উঠলে করলা হতো, কোনো কিছু কেটে দিয়েছে মনে হয়, যে গাছটা ঝুমরো লাগছে। বাড়িতে জামা কাপড় আছে, এগুলো তুলি। এখন ভাঁজ করে ভাঁজ করে রাখতে লাগবে। ইয়া, তোমার কি ঠান্ডা লাগে নাই? সোয়েটার পরো।